Thank you sweetheart. এই বিষয়ে আসলে আমার কিছু বলার, আমি খুব ইমোশনাল একটা মানুষ, আমাকে একটু পাম দিলেই আমি পটে যাই। আসলে প্রথমত যত যাই হোক আমার নিজের দেশের সিনেমাটা মোস্ট ইম্পর্টেন্ট, নিজের দেশের মানুষ ইম্পর্টেন্ট, অডিয়েন্স ইম্পর্টেন্ট, নিজের দেশের সিনেমা আগে ইম্পর্টেন্ট, তারপর আসলে অন্যটা ভাবা। যেহেতু আমাদের এখন একটা ট্রানজিশন পিরিয়ড যাচ্ছে, একটা ক্রান্তি লগ্ন, এখানে নিজের দেশের সিনেমা নিয়ে ভাববার প্রয়োজনটা বেশি আমাদের সবার। Thank you sweetheart. Always আমি করি, আমি যখন শুটে থাকি তখনও চিন্তা করতে থাকি আরো বেটার কি করতে পারবো। যখন আমি কাজের প্ল্যানিং করি বা একটু গ্যাপ পাই তখন আমি নিজেকে ডে বাই ডে আমি মানে আলসে টাইম পার করি না যে আচ্ছা আমার তো এখন আজকে কাজ নাই আমি বসে থাকি, আমি কিছু না কিছু করার ট্রাই করি ইমপ্রুভমেন্ট হবার জন্য করতে পারবো। যখন আমি কাজের প্ল্যানিং করি বা একটু গ্যাপ পাই তখন আমি নিজেকে ডে বাই ডে আমি মানে আলসে টাইম পার করি না যে আচ্ছা আমার তো এখন আজকে কাজ নাই আমি বসে থাকি, আমি কিছু না কিছু করার ট্রাই করি ইমপ্রুভমেন্ট হবার জন্য। সবার ভালোবাসা, আমি খুব ইমোশনাল একটা মানুষ, আমাকে একটু পাম দিলেই আমি পটে যাই। অনেক প্রিয় একজন ডিরেক্টর বদিউল আলম খোকন ভাই, ওনার ছবি, যেহেতু আগে আমি ওনার দুইটা ছবিতে কাজ করেছি, এখানে মিশা ভাই আছে, নতুন প্রযোজক এবং হিরো মুন্না খান উনি আছেন। তো ওনার সম্পর্কে আমি এত বেশি কিছু জানি না, এত কিছু বলতে পারবো না। ওনার একটা ছবি এসেছিল, তখন কলকাতার একজন নায়িকা ছিলেন, এখানে উনি আমাকে একটা ইন্টারভিউ দেখিয়েছেন যে আমি ববি আপুর সঙ্গে কাজ করাটা করতে পারলে অনেক ভালো লাগবে এবং এটা এই এইটুকুই জানি। তো খোকন ভাই যখন আমাকে বললো যে ববি আমরা একটা স্ক্রিপ্ট নিয়ে একটু বসতে চাই, নায়ক হচ্ছে অমুক, নতুন একজন নায়ক, তো খোকন ভাই যেহেতু বলেছে আমি শুনেছি, আমি একটু টাইম নিয়েছি ভাবার, তারপর তো এভাবে জার্নিটা শুরু।
আচ্ছা, ওপার বাংলায় এপার বাংলায় আপনার সিনেমার মধ্যে আপনার অনেকেই কিন্তু আসতে পারছে না বা যেতে পারছে না, সেই বিষয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে আসলে আমার কিছু বলার নেই, যখন খুব আসছিল তখনও বলার ছিল না, এখন আসতে পারছি না, আর কোনো কিছু বলার নেই।